আগামীতে সুষ্ঠু নির্বাচন হলেই BNP ক্ষমতায় আসবে বলে মন্তব্য করেছেন সাংবাদিক মানবাধিকার কর্মী তাসনিম খলিল। শনিবার সন্ধ্যায় বাংলা একাডেমিতে শেখ হাসিনার শাসনামল নিয়ে রচিত বইয়ের মোড়ক উন্মোচনের আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। তার কথার যুক্তি হিসেবে তিনি বলেন, আওয়ামী লীগ সরকার নির্যাতন করেছে, অন্যদিকে BNP মানুষের কাছে গেছে। অনুষ্ঠানের আলোচক ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক গীতিআরা নাসরিন বলেন, এখন আমরা দ্বিতীয় স্বাধীনতা ও মুক্তিযোদ্ধা বলছি তরুণদের। ২০১৩ সালের গণজাগরণ মঞ্চের তরুণদেরও বলা হতো দ্বিতীয় প্রজন্মের মুক্তিযুদ্ধ। সমাজে এই আলোচনা নিয়ে সাধারণ কোথাও এমনটা তার জানা নেই বলেও জানান গীতিআরা নাসরিন। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে এসটি নিউজ রুম চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।